আমার এটা উত্তর দিতে হবে।
কাছ থেকে শুনি।
সাদিক কায়েম যে সত্তর জনের কথা বললো, সাদিক কায়েম যখন শিবিরের কমিটি প্রকাশিত হলো, সেখানে সাদিক কায়েম এবং ফরহাদ সহ যত ষোলো জনের যে কমিটি হয়েছে, এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ম্যাক্সিমাম ছাত্রলীগের সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
জি
তাহলে সাদিক কায়েম সাদিক কায়েম সাদিক কায়েম যে শিবিরের সভাপতি হয়েছে, শিবিরের সভাপতি হয়েছে, তখন সে কিন্তু প্রথমে সমর্থক ছিল, কর্মী ছিল, তারপর সাথী ছিল, সদস্য ছিল।
জি সে সেই জবাবটা আছে, আমরা আমরা ওনার কাছ থেকে শুনি।
তাহলে এই চারটা স্তর পার হওয়ার পরে সাদিক কায়েম ছাত্রলীগ করতো প্রকাশ্যে, শিবির করতো গোপনে। তাহলে সাদিক কায়েমের নেতৃবৃন্দ কি জানতো না সাদিক কায়েম যে ছাত্রলীগ করতো? ছাত্রলীগকে কেন প্যাট্রোনাইজ করলো শিবিরের প্রেসিডেন্ট হিসেবে?
দেখেন, এখানে প্রথমত হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের উপর গত ষোলো বছরে যে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে, এটা বাংলাদেশ কোনো সংগঠনের উপর হয় না।
তাহলে শিবিরের রাজনৈতিক আইডিওলজি কি?
ইসলামী ছাত্র শিবির আমরা নাগরিক ছিলাম না, আমরা মানুষ ছিলাম না, আমাদেরকে হত্যা করার বৈধতা দিয়েছিল। আজকে আমি যার সাথে কথা বলছি, আমাদের মেঘমালা দাদা, ওনারা আমাদের উপর হত্যাকে তারা হত্যা করার পরে ওইটাকে উল্লাস করেছিল। তেরো সালে যখন আমাদের প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন হচ্ছিল, প্রতিটা ক্যাম্পাসে যখন শিক্ষার্থীদের উপর নিপীড়ন হচ্ছিল এবং শাপলায় যখন গণহত্যা হচ্ছিল, সে সময়ে আমাদের মেঘ দাদারা এটাকে উল্লাস করেছিল। এবং এই তেরো সালে আজকে আমরা তেরো সালে আমাদের আজাদি পাওয়ার কথা, কিন্তু তেরো সালে সেই আমাদের আজাদি না পাওয়ার মূল কারণ হচ্ছে আজকে মেঘ দাদাদের এবং বামপন্থী বলয়ের ওই সময় যে কালচারাল এস্টাবলিশমেন্ট, তারা হচ্ছে খুনি হাসিনা এবং তাকে হচ্ছে তার ওইটাকে বৈধতা দেওয়া, এটা অন্যতম কারণ ছিল আজকে দীর্ঘ সময় ধরে আজকে ফেসিবাদ বাংলাদেশে থাকা। এই ষোলো বছর ইসলাম ছাত্র শিবির আমরা বাংলাদেশে কোনো অফিস আমরা করতে পারি নাই। আমাদের স্টাডি সার্কেল থেকে ধরে নিয়ে আমাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করা হয়েছে এবং জঙ্গি হিসেবে যখন সাব্যস্ত করা হয়েছে ওটাকে বৈধতা দেওয়া হয়েছিল। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি নোমানীকে দিনে দুপুরে তাকে হত্যা করা হয়েছে, সে হত্যাকে ওই সময় সবাই এটাকে জাস্টিফাই করেছিল, এটাকে বৈধতা দেওয়া হয়েছিল। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলাওয়ার ভাই টানা সাতান্ন দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, রিমান্ড দিয়ে তাকে একদম আধামরা অবস্থায় তাকে রাখা হয়েছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ থেকে শুরু করে সাকিব থেকে শুরু করে শত শত আমাদের কর্মীকে শহীদ করা হয়েছে, আমাদের হাজার হাজার কর্মীকে হচ্ছে পঙ্গু করা হয়েছে, আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাই গুম অবস্থায় আছে। ইসলাম ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, যে নির্যাতন নিষ্পেষণ হয়েছে, এটা বাংলাদেশের আর কোনো সংগঠন করা হয় নাই। এবং এই জুলুমকে, এই নির্যাতনকে, এই হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছিল। আজকে আমি যাদের সাথে কথা বলছি, ছাত্রদল, তারা তো তাদের অফিস করতে পারছে, তাদের তো ওই বিমান বিকরণ তাদেরকে করা হয় নাই। এই যে ইসলাম ছাত্র শিবিরের উপর জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে, সেটা নিয়ে কি আপনারা প্রতিবাদ করেছেন?
আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির ছাড়া ডাকসু নির্বাচনে প্রার্থী ঘোষণা হলো না, অথচ শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা, মিথ্যা, তহমত, একাত্তর, এই সেই বিভিন্ন রকমের বক্তব্য দেওয়া হয় বিভিন্ন সময়, কিন্তু কেন? আজকে ছাত্র শিবিরের সাদিক কায়েমকে একা পেয়ে এটিএন বাংলার একটি টক শোতে মেঘমল্লার বসু এবং ছাত্রদলের এই যে আবিদুল ইসলাম, তিনি যে যেভাবে ধোলাই করলেন, তাকে কথা বলার সুযোগ দেয়নি, তাকে কথা বলার সুযোগ দেয়নি। তারপরেও তিনি ঠান্ডা মাথায় তাদের দুইজনকে মোকাবেলা করেছে, দুইজন কিন্তু আক্রমণ করেছে। এর মধ্যে একটি কথা বলে রাখি, দুই হাজার তেরো সালে এই মেঘমল্লার বসুরা, এই বাম রাজনীতি ঘরানা যারা আমাদের ছাত্র শিবিরের ভাইদের মৃত্যুবরণ হত্যা করে তাদের উপরে নৃত্য ও অভিবেশন করেছিলেন, এই মেঘমল্লার বসু, এরা বাম। এই বাম আর রাম, এরা জন্ম হচ্ছে ভারত থেকে, র থেকে নিয়ন্ত্রিত। বাংলাদেশের ছাত্রলীগ, আওয়ামী লীগ এদেরকে পুষ্ট মদতপুষ্ট করে রেখেছেন। আজকে ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, কিন্তু সেই মেঘমল্লার বসু আছে, বাম সংগঠন আছে, বাম রাজনীতি আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি জিনিস লক্ষ্য করি, যে ছাত্র শিবিরকে আক্রমণ করেছে দুইজনে, ছাত্র শিবিরের একজন মাত্র ঠান্ডা মাথায় সেটাকে উত্তর দিয়েছেন। আপনারা কিভাবে দেখছেন এই বিষয়গুলো, কিভাবে দেখছেন? আপনাদেরকে আজকে এই বিষয়গুলো দেখাবো। পরিপূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, দেখে মন্তব্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে বিনীত অনুরোধ করবো আমাদের সকল ভিডিওগুলো দেখে মন্তব্য করার, লাইক করা এবং শেয়ার করার, কারণ আমরা আপনাদের কাছে সর্বোচ্চ চেষ্টা করি সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো প্রেরণ করার। আজকে দেখেন ছাত্রলীগ যে চলে গিয়েছে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ আন্দোলন করে, ফ্যাসিবাদের দোসর হয়ে, সেই ছাত্রলীগের তাণ্ডবে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো কলুষিত হয়েছিল। আজকে ছাত্রলীগ চলে গেছে, কিন্তু ছাত্র দল হয়ে আছেন। আমরা দেখেছি না কয়েকদিন আগে যে জুলাই চব্বিশের আন্দোলন যারা করেছিলেন, একজন বোন তিনি কি বলেছেন যে আমরা লীগ তাড়িয়েছি, এখন দল তাড়াবো, অর্থাৎ ছাত্র দল তাড়াবো, এই বিষয়টি তিনি বলেছেন। সুতরাং আজকের প্রেক্ষাপট এরকমই যে আজকে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের যোগ্যত যোগ্যতম সদস্যকে নির্বাচিত করেছে ছাত্রদল এবং ছাত্রলীগকেও নিয়ন্ত্রিত করেছে। ছাত্রদলের স্পেসিফিক কি আছে আমি বুঝলাম না। ছাত্রদলের স্পেসিফিক কি আছে যে ছাত্রদলের অর্জন এটা, ছাত্রদলের গ্রহণযোগ্য এটা, ছাত্রদলের মানুষের ছাত্রদের জন্য এটা গ্রহণযোগ্য পাবে বা এটাই মানুষ গ্রহণ করবে, কি আছে ছাত্রদলের নিজস্ব প্রেক্ষাপট কি আছে? তারা ছাত্রলীগ থেকে নিয়ে এসে ডাকসুর নির্বাচন করাচ্ছে, আবার ছাত্র শিবির থেকে নিয়ে এসে ডাকসুর নির্বাচন করাচ্ছে। আর গুটি কয়েকজন ছাত্রদলের নতুন পদধারী বা পুরনো কিছু লোকজনকে ঢুকিয়ে তারা এই কাজগুলো করছেন, ডাকসু নির্বাচন করছেন। এই মেকানিজমটি, এই সেট আপটি আগে করতে পারেনি, তাই তারা ঘোষণা করেনি আগের দিন, আজকে ঘোষণা করেছে। কিন্তু সেখানে ছাত্র শিবিরও আছে, ছাত্র লীগও আছে। তাহলে যারা এতক্ষণ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এখন অবধি যারা ছাত্র শিবিরকে ছাত্রলীগ বলে আখ্যায়িত করেছে, তাদের দলের ভিতরে, তাদের প্যানেলের ভিতরে কয়জন ছাত্র লীগ আছেন, কয়জন অন্য দলের আছেন, কয়জন কি আছেন, এগুলো একটু বের করা দরকার, এগুলো একটু নিরসন করা দরকার। এই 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 যে প্রোপাগান্ডা, এই যে মিথ্যাচার, এই যে আক্রমণাত্মক ভাব, এটা থেকে বেরিয়ে আসতে হবে। ছাত্ররা রাজনীতি করবে, ছাত্রদের অধিকার আদায়, ছাত্ররা রাজনীতি করবে, কিন্তু ছাত্র দলে কি ছাত্র আছে? আমি তো ছাত্র খুঁজে পাই না, সবই চাচার বয়সী, বাবার বয়সী, আঙ্কেলের বয়সী, বিভিন্ন বয়সী আছে, মামা খালু, এই ধরনের বয়স আছে। ছাত্র দলের দায়িত্বশীল রাকিব চাচা এবং নাসিররা বলেছেন কি শুনেছেন, যে ছাত্রত্ব থাকলে ছাত্রদল করা যায় না, কখন অধিকার করবে আদায় করবে, কখন মিটিং মিছিল করবে আর কখন পড়াশোনা করবে, এইটা বলেছেন। কিন্তু ছাত্র শিবিরের এখনো পর্যন্ত আগে ছাত্র তারপর শিবির। ছাত্র শিবিরের সিস্টেম হচ্ছে নব্বই পার্সেন্ট কাজ আগে নিজেকে করতে হবে, নিজেকে নিজেকে ডেভেলপ করতে হবে, সরই, নিজের দেহ, নিজের বডি বিগার সকল কিছুকে মেনটেন করতে হবে শরীয়তের বিধিবিধান অনুযায়ী। তারপরে ছাত্রদের পূর্ণাঙ্গ ব্যবহার, বই খাতা পড়াশোনা এভরিথিং যে ইনস্ট্রুমেন্ট আছে সবগুলো ইকুইপমেন্ট ব্যবহার করে তাদের লেখাপড়া আগে অগ্রাধিকার দিতে হবে। তারপরে দশ পার্সেন্ট অর্থাৎ পাঁচ পার্সেন্ট পর্যন্ত রাজনীতি করার সুযোগ আছে।
আর ছাত্র দলের নেতা কি বলে? উল্টোটা বলে যে তাদের সুযোগ নেই পড়ার, পড়া তো লাগবে নাকি? আজকে ছাত্র শিবির যে কাজটি করেছেন, ছাত্র শিবির যে প্যানেলটি গঠন গঠন করেছেন ডাকসু নির্বাচনের জন্য, তাদের মধ্যে কয়েকজন গোল্ড মেডেলিস্ট, যারা বাংলাদেশের মধ্যে এমনভাবে স্ট্যান্ড করেছেন যাদের উপরে নাম্বার পাওয়ার মতো আর মানে ই নেই, অধিকার নেই, আপেক মানে অপেক্ষা রাখে না। যারা এত নাম্বার পেয়েছেন মেধা তালিকায়, মেধা বুদ্ধিতে, লিখিত পরীক্ষায় বা ভাইবা পরীক্ষায় যেভাবে নাম্বার পেয়েছেন, বাংলাদেশের ভিতরে গোল্ড মেডেলিস্ট পেয়েছেন, স্বর্ণপদক প্রাপ্ত, তারা এখনো পর্যন্ত তাদের উপরে নাম্বার পেয়েছেন এখন নজির নাই। সুতরাং ছাত্র শিবির যে কাজগুলো করে সেটাকে আক্রমণ করা হয়। ছাত্র শিবির যে কাজটি করে সেটাকে আক্রমণ কেন করা হয় জানেন? মানুষ ভালোকে পছন্দ করে বেশি, নর্মাল মানুষ, কিন্তু যাদের অর্থ, বিত্ত, টাকা পয়সা, দিমাগ আছে, অহংকার আছে, তারা কিন্তু ইসলামকে ওহন করে না। ইসলাম মানে ঠিকই, ইসলাম পছন্দ করে ঠিকই, কিন্তু ইসলামের মৌলিক যে বিধিবিধান প্রয়োগের ক্ষেত্রে তারা এটাকে ওহন করে না। সুতরাং আমরা আপনাকে একটি বিষয় দেখাবো যে দুইজন মিলে কিভাবে আক্রমণ করেছেন আর ছাত্র শিবিরের একা সাদিক কায়েম কিভাবে সেটাকে উত্তর দিয়েছেন। আপনারা দেখুন, মন্তব্য করুন।
হয়েছে এবং জঙ্গি হিসেবে যখন সাব্যস্ত করা হয়েছে ওটাকে বৈধতা দেওয়া হয়েছিল। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি নোমানীকে দিনে দুপুরে তাকে হত্যা করা হয়েছে, সে হত্যাকে ওই সময় সবাই এটাকে জাস্টিফাই করেছিল, এটাকে বৈধতা দেওয়া হয়েছিল। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলাওয়ার ভাই টানা সাতান্ন দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, রিমান্ড দিয়ে তাকে একদম আদামর অবস্থায় তাকে রাখা হয়েছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ থেকে শুরু করে সাকিব থেকে শুরু করে শত শত আমাদের কর্মীকে শহীদ করা হয়েছে, আমাদের হাজার হাজার কর্মীকে হচ্ছে পঙ্গু করা হয়েছে, আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাই গুম অবস্থায় আছে। ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, যে নির্যাতন নিষ্পেষণ হয়েছে, এটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয় নাই। এবং এই জুলুমকে, এই নির্যাতনকে, এই হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছিল। আজকে আমি যাদের সাথে কথা বলছি, ছাত্রদল, তারা তো তাদের অফিস করতে পারছে, তাদের তো ওই বিমানবিকরণ তাদেরকে করা হয় নাই। এই যে ইসলাম ছাত্র শিবিরের উপর জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে, সেটা নিয়ে কি আপনারা প্রতিবাদ করেছেন? সেটাকে বৈধতা দিয়েছেন আপনারা, সেটাকে বৈধতা দিয়েছেন।
আমরা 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 অফিস করতে পেরেছি, আমাদের মানসিক শক্তি ছিল, আপনারা করেননি কেন?
এবং এই পাঁচ জুলাই আন্দোলনে, এই জুলাই আন্দোলনের সবচেয়ে ক্রুশাল টাইম যখন ছিল, সেই ক্রুশাল টাইমে ইসলামী ছাত্র শিবির, মুক্তিকামী ছাত্র জনতা সবাইকে সাথে নিয়ে কিছু রোল প্লে করার সুযোগ পেয়েছে এবং সফলতার সাথে আন্দোলন যখন হয়েছে তখন ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি দায়িত্বশীল আচরণ করেছে। এবং এখানে বলা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আজকে বিসির প্রোটোকল দিচ্ছে, ইয়া করতেছে। জুলাই বিপ্লব পরবর্তী যখন সবাই বিভিন্ন ধরনের তদবির নিয়ে ব্যস্ত, বিভিন্ন ধরনের যখন ট্যাগিং ফ্রেমিং নিয়ে ব্যস্ত ইসলাম ছাত্র শিবির, তখন আমি, আমরা, আমাদের টিম যারা ছিল, কোঅর্ডিনেশনে যারা আমরা করছি, তখন যারা আহত ছিল তাদেরকে নিয়ে আমরা হাসপাতালে হাসপাতালে তাদেরকে হচ্ছে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি।
ভাই আব্দুল আব্দুল কাদের তো আপনার তদবিরের আপনার তদবিরের কথা বলেছে
এবং তাদের তাদের আমরা হাসপাতালে যারা আহত ছিল, আপনি শহীদ পরিবারের কাছে যান, যারা আহত আছে তাদের কাছে যান, তাদের থেকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এবং ওই সময়ে ওই সময়ে বিসির সাথে একটা ছবি আছে, ওই ছবিটাকে বিসি হাসপাতালে গিয়েছিল।
না, গিয়েছেন, কিন্তু যে তদবিরের কথা বলছেন, আপনি যে আপনারাও যে তদবির করেছেন সেটা তো হচ্ছে যে আব্দুল কাদের স্ট্যাটাসে বলেছে।
যেহেতু আমি ওই সময় যে তালিকাগুলো করা হয়েছে, যে আহতদের যে তালিকা, সেই তালিকাগুলো আমি করেছিলাম এবং এখন যারা সরকার আছে তাদেরকেও তালিকাগুলো আমি পাঠিয়েছিলাম, কারণ তখন বিভিন্ন জন বিভিন্ন তদবির বাণিজ্য নিয়ে ব্যস্ত, এই যাদের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি তাদের কোনো খোঁজ খবর নাই। তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ করা, ওই সময় অন্য অংশীজনরা ছিল, কিন্তু আমাদের জায়গা থেকে সেই কাজ করার চেষ্টা করেছি। তো ওই জায়গা থেকে হাসপাতালে গিয়েছিল, আমি হাসপাতালে ছিলাম, তখন ওই ছবিটা নিয়ে তারা রাজনীতি করতেছে। আরে ভাই, আহত যারা আছে তাদেরকে কি ট্রিটমেন্টের কাজ আমরা করবো না? এবং যখন সারা দেশে বন্যা হচ্ছিল, সে বন্যার সময় টিএসসিতে ভিসি গিয়েছিল, তখন যিনি ভিসি হয়েছিল ওই সময় ওখানে যারা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিল তারা ছিল।
জুলাই অভ্যুত্থানে যারা পেয়েছিল তারা ছিল, যেহেতু জুলাই আন্দোলনে আন্দোলন সমন্বয় করা, নীতি নির্ধারণ করা, সারা দেশে আন্দোলন সমন্বয় করার সাথে আমি জড়িত ছিলাম। ওই সময় যারা নীতি নির্ধারণের সাথে ছিলেন সবার সাথে আমার যোগাযোগ ছিল, সবাই আমাদেরকে চিনতো। এবং ওই সময় যখন ভিসি ওই টিএসসি তে গেছিল সেই জায়গায় আমিও ছিলাম। এবং জুলাই বিপ্লব পরবর্তী আমরা যখন বাংলাদেশে যখন আমাদের অধিকার ফিরে পেয়েছি আমাদের শহীদদের মাধ্যমে, তখন ইসলাম ছাত্র শিবির আমরা আমাদের কমিটি দিয়েছি। যেহেতু এর আগে আমাদের সে অধিকারটা ছিল না, আমাদেরকে হত্যা করা জায়েজ ছিল, তো যখন এই দেশে অধিকার নিশ্চিত করতে পেরেছি সেই সময়ে সে ইসলাম ছাত্র শিবির সব জায়গায় প্রকাশ্যে ছিল, সব জায়গায় প্রকাশ্যে ছিল।
তিন আগস্টে প্রকাশ্যে আসতে পারতেন, তিন আগস্ট প্রকাশ্যে আসেন তিন আগস্টে প্রকাশ্যে আসেন নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই এনভায়রনমেন্টটা ছিল না, সে সেটা আপনি জানতেন না, সেটা আপনার অজ্ঞতা থাকতে পারে।
আমি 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 ঢাকা বিশ্ববিদ্যালয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একজন পরিচিত লোক, কিন্তু আমি আপনি যে শিবিরের নেতা আমি তো জানতামই না, এবং আপনাকে চিনতাম না, আমরাও চিনতাম না।
আপনি আমার কাজটা ঠিক আছে, না না এটা আপনি জানতেন না, ঠিক আছে, তাহলে আপনার দুজন জানতে পারেন, কিন্তু এর বাইরেও যারা অংশীজন আছে তারা তারা জানতে পারে, এটা আপনাদের অজ্ঞতা থাকতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের অজ্ঞতা না,
আমাদের অ্যাক্টিভিটি,
একটু
আমরা
আমাদের কর্মসূচি, আমাদের
একটু
কেন খুঁজতে যাবো? গোপন কেন খুঁজতে যাবো?
কোঅর্ডিনেশন, সবকিছু আমাদের রেগুলার আমরা কমিউনিকেশন এবং সবকিছু করেছি।
একটু একটা জিনিস একটু পারমিশন নিয়ে বলতে পারি?
এবং ইসলামী ছাত্র শিবির দেখেন ভাই, মানে আমরা যখন ইসলামী ছাত্র শিবির যখন আমরা যখন বলছি আমরা ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন করতে চাই, এবং সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির এক বছর আমরা এক্সাম্পল সেট করেছি ছাত্র রাজনীতিতে কেমন হওয়া দরকার, এবং সেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীরা আমাদের স্বতঃস্ফূর্ততার সাথে গ্রহণ করছে।
আমরা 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 একটু বিরতিতে যাব, একটু বিরতিতে যাব।
ছাত্র রাজনীতি মানে হচ্ছে কাউকে জোরপূর্বক প্রোগ্রামে নিয়ে যাওয়া, ছাত্র রাজনীতি মানে কারোর উপর চাপাই দেওয়া এবং তাদের মতের বাইরে গিয়ে আমি হচ্ছে আমার জোর প্রয়োগ করা, সেটা যদি করতে চাই তখন ছাত্ররাই সেটার বিরুদ্ধে অবস্থান নেবে, ঠিক আছে, সেটার সাথে কখনো
এগুলোর সাথে সাদিক কায়েমরা জড়িত ছিল ছাত্রলীগের সাথে, সেটা
আমরা
সেটা হচ্ছে যে
আমরা ছিলাম না।
আমরা
দায় দিয়ে দেওয়া, রাকিব ভাই দেওয়া।
না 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 আপনি কি ছাত্র আপনি কি ছাত্রলীগের প্রোগ্রাম করেননি?
এবং আমরা দেখতে পাই ছাত্র রাজনীতির বলতে ছাত্র ছাত্র রাজনীতির না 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 এটা না এটা আপনাকে না না এটা ওটা হচ্ছে ওই সময় ক্যাম্পাসের প্রেক্ষাপটটা আপনাকে বুঝতে হবে, ক্যাম্পাসের প্রেক্ষাপটটা বুঝতে হবে।
ছাত্রলীগ করেননি? ফরহাদ কি এস এম ফরহাদ কি জয়েন্ট সেক্রেটারি ছিল না সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের? ছিল কিনা? ছিল। আরে ভাই, গোপালগঞ্জ বাড়ি, গোপালগঞ্জ আমার বন্ধু বাড়ি গোপালগঞ্জ, সে এস এম এর পদ নিল না, আপনাকে কেন পদ নিতে হবে?
এবং আমি তো বলতেছি আপনাদের কারা ছাত্রলীগের পুনর্বাসন করছে ওটা ছাত্র দলের কমিটি দেখলে পরিষ্কার। যখন একটা বিশ্ববিদ্যালয় কমিটিতে সেখানে সত্তর জন ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা থাকে, সেটা কি ব্যবস্থা আপনি পাঁচজনের বিরুদ্ধে?
আমি ব্যবস্থা নিয়েছি, কিন্তু আপনাকে কেন বহিষ্কার করেন আপনার সংগঠন? আপনি তো ছাত্রলীগ করেছেন, আপনাকে কেন বহিষ্কার করে নাই?
এবং এই যাকে ঠিক আছে আপনি যাদেরকে দায়িত্ব দিচ্ছেন সেই শাওন ভাই, সেই শাওন ভাই ছাত্রলীগের সাথে
আমরা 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 একটা বিরতিতে যাই।
সেই শাওন ভাইয়ের যতটুকু ক্যাপাসিটি আছে
হ্যাঁ,
ছাত্রলীগের যাকে এই সত্তর জন সত্তর
আপনার পুরো সংগঠনের এই মানুষগুলোর এতটুকু ক্যাপাসিটি নাই।
আমরা আমরা একটা বিরতিতে যাই।
জনকে যাকে আইডেন্টিফাই করে দায়িত্ব দেওয়া হয়েছে সেও ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। তো আমাকে আমার বিষয়টা হচ্ছে ক্যাম্পাসে আমাকে পরিস্থিতি বুঝতে হবে। আমরা যখন আসছি সেই সময়ে আমাদের
এই যে বললেন আমাদেরকে বলতেছেন দায় দিয়ে দিয়ে, শাওনের উপর আপনি দায়টা দিয়ে দিলেন না, সে তিনবার জেল খাটছে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বারবার ছাত্রলীগের মুখোমুখি হয়েছে।
আপনি যখন শিবিরকে হচ্ছে দায় দিয়েছেন, শিবিরের যে শিবিরের যে বিমানবীকরণ, শিবিরের উপর যে জুলুম নির্যাতন, শিবিরের উপর যে হত্যাযজ্ঞ করা, শিবিরের যে সকল অধিকারকে কেড়ে নেওয়া, সেটাকে আপনি দায় করে দিচ্ছেন এবং শিবিরের উপর দায় দিয়ে দিচ্ছেন, তো এটা এটা কিভাবে?
আপনি নাসিরউদ্দিন শাওনের জেনারেশনের কোনো ব্যক্তিকে, আপনার জেনারেশন কোনো ব্যক্তি নাসিরউদ্দিন শাওনের মতো ব্যক্তি আপনি তৈরি করতে পারেননি। না, শিবিরের উপর কোনো দায় দেওয়া হচ্ছে না, শিবিরের অতীত ইতিহাস আছে, প্রিভিয়াস ছিল।
মেঘমল্লার বসু,
এখন সাদিক কায়েম যে বললো ট্যাগিং ট্যাগিং করা হচ্ছে, দেখেন সাদিক কায়েম, আমরা আপনাদেরকে শিবির ডাকতে চাই, আপনাদের নামে আপনাদেরকে ডাকতে চাই, এটা যদি আপনারা ট্যাগিং হিসেবে সেটা আপনাদের দৈন্যদশা। এরপরে দেখেন বাংলাদেশের প্রশ্ন সাদিক কায়েম আপোষহীন বললো, দেখেন গণঅভ্যুত্থান পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট কিন্তু ছাত্র শিবিরের আপনি ছিলেন, আপনার নেতৃত্বে আপনি আপনার নেতৃত্বে কে বলেছে কে বলে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, শুধু এই স্লোগানটাকে আপনি জেনারেলাইজেশন করার চেষ্টা করে গেছেন। দেখেন সেদিন রাতে কিন্তু স্লোগান তুমি কি আমি কে রাজাকার, প্লিজ তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এটা ছিল পূর্ণাঙ্গ স্লোগান।
না এটা
এই স্বৈরাচার শব্দটা গোটা বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিল, হাসিনার বিরুদ্ধে হাসিনাকে স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছিল। আপনারা সেদিন টিসিতে প্রোগ্রাম করেছেন, সেদিনও দেখলাম আমি বারবার খোঁজার চেষ্টা করলাম যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার স্লোগানটা আপনাদের লিফলেটে আছে কিনা, দেখলাম যে আপনার সেই স্লোগানটা অন করেন না, আপনাদের লিফলেটে সেই স্লোগান ছিল না, স্লোগান ছিল না।
এটা আপনি জানেন না, ওটা লেখা ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার পুরোটাই ছিল, মানে অর্ধসত্য বললে তো ভাই আমার
আপনি আপনি পরে অ্যান্সার দিবেন, পরে স্লোগান ছিল না, আমি বললাম ছিল না। এরপরে দেখেন এরপরে দেখেন বাংলাদেশ প্রশ্নে আপনি কে বলে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, তাহলে গণঅভ্যুত্থান পরবর্তী সময় ওদিন রাতে সেটা আমরা হাসিনাকে সেটা স্বরূপ ফিরিয়ে দিয়েছিলাম যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী সময় পাঁচ আগস্ট সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালগুলিতে আপনার নেতৃত্বে আপনি অঙ্কন করেছিলেন তুমি কি আমি কে রাজাকার রাজাকার, মানে কি স্বৈরাচার শব্দটাকে আপনি বাদ দিয়ে রাজাকার শব্দটাকে রাজাকার শব্দটাকে জেনারেলাইজেশন করতে চাচ্ছেন, জানা জানা রাজাকার শব্দটাকে রাজাকার শব্দটাকে প্লিজ রাজাকার শব্দটাকে আপনার সময় আপনি বলবেন, আপনার সময় আপনার বলবেন রাজাকার শব্দটাকে আপনি জেনারেলাইজেশন করতে চান কেন?
আপনার নেতৃত্বটা কে ভাই? আপনার নেতৃত্ব কে? মানে এই যে প্রত্যেকটা জিনিস শিবিরের উপর দায় দিয়ে দেওয়া হচ্ছে সেটা কে ভাই? এটা কি কোনো ধারণা, মানে পৃথিবীতে।
এরপরে দেখলাম আপনি যখন রাজাকার শব্দটাকে জেনারেলাইজেশন করতে চাইলেন, এরপরে আবার দেখলাম এরপরে আপনার একটা ম্যাগাজিন বেরোলো, সেই ম্যাগাজিনে মুক্তিযুদ্ধ নাকি ভুলে হয়েছে, এই ধরনের স্ট্র্যাটেজিগুলো আপনারা কোন করেন। তাহলে দেখেন আপনাদের রাজনীতিকে তো আপনারা প্লিজ আপনারা আপনি ইন্টারফেয়ার করেন না, আপনার সময় নেই, আমি দিক হারাই ফেলি।
সেটা তো তারা প্রত্যাহার করে নিয়েছে।
তো এখন এখন যখন আমি দেখলাম যে একদিকে আপনি রাজাকার শব্দটাকে নর্মালাইজেশন করছেন, একই সাথে আপনার হচ্ছে যে সাময়িকীতে আপনাদের ম্যাগাজিনে যখন দেখতেছি আপনি মুক্তিযুদ্ধকে হেয় করতেছেন, আবার বলতেছেন আপনারা বাংলাদেশের প্রশ্নে আসলে আপোষহীন। আর ভাই আপনারা তো বাংলাদেশকে ওন করেন না, এমন একটা পরিস্থিতি আপনি দেখিয়েছেন। আমরা ভেবেছিলাম আপনারা আপনারা আমরা একই জেনারেশনের, আমরা ভেবেছিলাম আপনারা আমাদের মতো করে বেড়ে উঠেছেন, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় যখন আপনাদের প্রকাশ্য রাজনৈতিক যে পরিস্থিতি যতটুকু আমরা দেখতে পেলাম গুপ্ত থেকে এসে দেখলাম যে হচ্ছে যে আপনারা এখনো ওই যে আপনাদের পূর্ববর্তীদের ধারণাকে এখন আপনারা ওন করেন, এখনো ওন করেন। তারপর দেখেন এরপর বলেছেন বিশ্ববিদ্যালয়, এই যে দেখেন ঐক্যের প্রশ্নটা আমি প্রপারলি প্রথমে অ্যান্সার দিতে পারিনি। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, যাদেরকে আমি অনেকাংশেই কিছু মানুষকে আইডেন্টিফাই করা যায় যে শিবিরের সাথে সংশ্লিষ্ট, সেই সেই স্লোগান দিচ্ছে। বাংলাদেশে এই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি গণতান্ত্রিক মূল্যবোধ এবং নৈতিকতাকে ফিরিয়ে আনবার জন্য যখন গোটা বিশ্বব্যাপী রাজনৈতিক সংস্কৃতি গণতান্ত্রিক মূল্যবোধ এবং নৈতিকতা শূন্যের কোটায়, ঠিক ওই মুহূর্তে রাজনৈতিক সংস্কৃতি গণতান্ত্রিক মূল্যবোধ এবং নৈতিকতাকে ফিরিয়ে আনবার জন্য দিনকে রাত রাতকে দিন করে যিনি কষ্ট করে যাচ্ছেন, চেষ্টা করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে পর্যন্ত সেদিন রাতে একটা মবের ভিতরে ফেলে তার বিরুদ্ধে নোংরা স্লোগান দেওয়া হয়েছে। এবং লাস্ট যেদিন ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে বিভিন্ন জায়গায় যে মিছিল হচ্ছিল সেখানেও নোংরা স্লোগান দেওয়া হচ্ছে, মারামারি নামের একটা স্লোগান। আর ভাই এই ধরনের মারামারি ধরনের অবাচ্য অবাচ্য স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আপনারা দিয়েছেন, আপনারা কি সমকামিতাকে বৈধতা দিতে চান? এগুলো তো সমকামিতার লক্ষণ। এগুলো কিভাবে আপনারা এই ধরনের স্লোগান একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আপনারা উচ্চারণ করেন? তারপর বলছে যে হচ্ছে যে দীর্ঘ দুঃশাসনকে দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করেছেন। দেখুন সাদিক কায়েম ভাই, আপনি আমি একই জেনারেশন, হয়তো আপনি এক জুনিয়র আমি এক সিনিয়র, কাছাকাছি জেনারেশন, এটা হয়েই থাকে। দেখেন আপনাদেরকে তো আমরা প্রপারলি রাজপথে কখনো পাইনি। একটা সাংগঠনিক আদর্শ কখনো গুপ্তচর বৃত্তি হতে পারে না যে তাদের ভিতরে ঢুকে গিয়ে তাদেরকে ধ্বংস করে আমরা বিপ্লব করে ফেলবো, ব্যাপারটা তা নয়। এবং ছাত্র সংগঠনের আপনি যে প্রধান প্রধান পর্যন্ত ছাত্রলীগ অভিযুক্ত, সুতরাং আপনারা কিভাবে এখান থেকে এই দায়গুলো এড়াবেন? আপনি বলছেন আমি সত্তর জন আমি সত্তর জন পেয়েছেন, ভাই আমি তো প্রকাশ্য, আমি আমার ছাত্র রাজনীতিবিদ কারা হবে বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে প্রকাশ্যে, এরা আপনাদেরকে নেতৃত্ব দেবে, আপনার এরা আপনাদেরকে সহযোগিতা করবে। এদের মধ্যে যদি কারো সমস্যা থাকে আমাকে বলেন, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা কিন্তু যাদের বিরুদ্ধে সমস্যা হয়েছে আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। শিবির কি সেই সেই সৎসাহস আছে? আমার সাদিক কায়েম ভাই তো সাবেক ছাত্রলীগ করে আসছে।
ওকে, তাহলে আমরা তার
হ্যাঁ
আচ্ছা
কাছে যাই।
বলেন।
এখানে দেখি, হ্যাঁ উনি খুবই ব্যবস্থা নিয়েছেন। সত্তর জনের বিরুদ্ধে ছাত্রলীগের সংশ্লিষ্ট অভিযোগ আসছে এবং যাকে প্রদান করা হয়েছে সে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, ঠিক আছে।
আমি আবারও বলছি, নাসিরউদ্দিন নাসির তিনবার কারাবরণ করেছেন।
এবং আচ্ছা আপনি যে অ্যানালজি থেকে আমাকে অভিযোগ করতেছেন সে অ্যানালজি সে ছাত্রলীগ, না না সে অ্যানালজি থেকে সে ছাত্রলীগ, তার যেহেতু ছাত্রলীগের সাথে আমি আমি ছাত্রলীগের আমার কোনো পোস্ট ছিল, ছাত্রলীগের আমার কোনো পোস্ট ছিল না।
হ্যাঁ না, সে প্রকাশ সে পাঁচ আগস্টের পরে সে পাঁচ আগস্টের পরে নাসিরউদ্দিন শাওন না, সে আগে থেকে নাসিরউদ্দিন শাওন।
আমি এই যে তেরো চোদ্দ সাল থেকে এই সাদিক কায়েম চট্টগ্রামের রাজপথে ফেসিবাদ বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছে, সেগুলো যদি চট্টগ্রামে যান খোঁজ খবর নেন সেটা পাবেন। আমার সহযোগীরাই তাদের চোখ হারিয়েছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে নামার কারণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট সেটা আপনি জানেন, ম্যাকদাও জানেন কি পরিস্থিতি ছিল। যখন আমি ফার্স্ট ইয়ার ক্যাম্পাসে আসি, জোরপূর্বক কয়েকটা প্রোগ্রাম আমাকে নিয়ে যায়, সেই ছবি সেটা দেখতে পাবেন, সেখানে সেটা মাহমুদ আলমের পাবেন, সেটা হাসান স্যার ক্যাম্পাসে যারা ছিল সেটা সবার ওইটা পাওয়া যায়।
সাদিক কায়েম আজকে কারো কারো না কারো না কারো উপর তো নির্যাতন হবে সাদিক কায়েম, সেটাকে মেনে নিতে হবে তো, সেটাকে মেনে নিয়েই সেটাকে মেনে নিয়ে টিকে থাকতে হবে।
কিন্তু এই ছবিটাকে নিয়ে ওই ছবিটাকে নিয়ে আপনারা যে নোংরা, আপনাকে বলতে দেন, যে নোংরা রাজনীতি করতেছেন সেটা হচ্ছে সেটা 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 অপরাজনীতি।
তাইলেই তো আজকে হাসিনা এত দীর্ঘায়িত হইতে পারতো না।
এরপর হচ্ছে আমরা এই যে সন্ত্রাসের কথা বলছি, সন্ত্রাসের কথা যদি দেখি ছাত্র দল এবং অন্যান্য ছাত্র সংগঠন যদি সেটা যদি পত্রিকা খোলেন সেটা দেখা যাবে। এবং আমরা অভ্যুত্থান পরবর্তী দেখতে পেয়েছি প্রথম সন্ত্রাস যেখানে কায়েম হয়েছে সেটা কুয়েটের মধ্যে, কুয়েটের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের উপরে তাদের উপর মেরে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, সেখানে রামদা দিয়ে আমরা দেখতে পেয়েছি কারা গিয়েছিল, সেগুলো জাতির কাছে পরিষ্কার। তামিরুল মিল্লাত মাদ্রাসার একজন শিক্ষার্থীকে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে, নির্যাতন করার পর তাকে থানায় থানায় গিয়ে তার থেকে জোরপূর্বক স্বীকারোক্তি নেওয়া, পরে মেডিকেলে ওইখানে তাকে জোরপূর্বক তাকে স্বীকারোক্তি নেওয়া, এভাবে বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে সেই পেশি শক্তি প্রদর্শন করা, সেই হামলা করা, সেগুলো যদি আমরা খুঁজি তাহলে সেই ছাত্রদলের আমরা রক্তাক্ত দিনগুলো আমরা দেখতে পাই। তো ছাত্রদলের যে রক্তাক্ত দিন, সেই ট্রমা, সেগুলো সেগুলো এখন পর্যন্ত সেটা যায় নাই।
ছাত্রদল মজলুম ছাত্রদল মজলুম, এখনো মজলুম।
এবং এর পাশাপাশি এখানে বারবার বলা হচ্ছে, ঠিক আছে, শিবিরের উপর দায় দেওয়া, শিবিরের উপর দায় দেওয়া, মানে শিবিরের যে কাজ, শিবিরের যে অ্যাক্টিভিটি, শিক্ষার্থীদের বান্ধব শিবিরের যে কাজ, সেগুলোকে তারা মোকাবেলা করতে না পেরে সেই শাহবাগী যে বয়ান, সে আওয়ামী লীগ যে বয়ান তৈরি করেছে, দিল্লি যে শিবিরের ব্যাপারে যে বয়ান তৈরি করে দিয়ে গেছে, সে বয়ান দ্বারা ওনারা বারবার প্রভাবিত হচ্ছে। সেই ওই বয়ান দ্বারাই তাদের কোনো কিন্তু নতুন বয়ান নাই, সে ওই যে শাহবাগী বয়ান, সেটা দিল্লির বয়ান, সে বয়ান দ্বারাই শিবিরকে বারবার আঘাত করা,
আমরা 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 আমরা
একটু তিরিশ সেকেন্ড রেসপন্ড করতে চাই, শেষ হলে তিরিশ সেকেন্ড রেসপন্ড করতে চাই।
শিবিরকে হচ্ছে শিবিরকে হচ্ছে হচ্ছে মোকাবেলা করা, এর বাইরে তাদের আর কিছু নাই।
জি জি,
তো এই ধরনের যারা রাজনীতি নামে অপরাজনীতি করতেছে, শিক্ষার্থীরাই তাদের ব্যাপারে অবস্থান নিবে। এবং এখানে আরেকটা বলা হচ্ছে,
আমি রাজনীতি আমি
আমাকে একটু
শিক্ষার্থীরা হলে হলে যে
রাজনীতি করবো
তিরিশ সেকেন্ড সময় দিতে হবে, আমি কারো
স্লোগানগুলো হচ্ছে
না, তোমাকে রাজনীতি করতে দিব না, এইভাবে
উপরে কথা বলতে পারি, আমাকে একটু সময় না দিলে আমি
ক্যাম্পাসের মধ্যে যে যাই হোক
থাকলে ওইটা খারাপ হবে।
বলতে পারবো না।
ভাই, ক্যাম্পাসের মধ্যে যদি একটা পিঁপড়া মরে এটা শিবিরের দায়, একটা যদি পাতাও পড়ে এটা শিবিরের দায়। উনি যে বারবার শিবির শিবির কে করছে ভাই, নামগুলো একটু বলেন। এই যে আপনি বারবার এতগুলো কিসের গুপ্ত?
জানবো কি করে, গুপ্ত তো।
শিবিরের সকল কর্মসূচি প্রকাশ্যে, শিবির সকল রাজনীতি করতেছে, কারা আছে এটা আপনি আমাদের ফেসবুকে যান, অ্যাক্টিভিটি বলতে হতে পারে।
তো এখন শিবিরের সকল কর্মসূচি প্রকাশ হলে যেই মেয়েটা আপনার প্রোগ্রামে আসলো আর ওই দিন রাতে রোকেয়া হলে মব করলো, তাহলে ওইটা মেনে নিচ্ছেন না কেন?
তাহলে আপনি আমি একজন রাজনৈতিক দল হিসাবে আপনার এটা অজ্ঞতা, কারা আছে, ঠিক আছে,
যে ছাত্র সংস্থা,
আমাকে একটু তিরিশ সেকেন্ড, আমাকে একটু
কারা আছে এটা উনি জানেন না। এখন
সেটা ছাত্র সংস্থা
তিরিশ সেকেন্ড রেসপন্ড করতে দেন,
ঘটনা হচ্ছে যাই হোক এটা শিবিরের উপর দায় দিয়ে দাও, সেটা
মেনে নিচ্ছেন না কেন?
আমাকে একটু তিরিশ সেকেন্ড রেসপন্ড করতে দেন
রাকিব ভাইয়ের স্টেটমেন্ট থেকে দেখতে পাই, মানে ওই যে শিবিরের কে নামগুলো বলতে পারে না, তাহলে ভাই পৃথিবীতে যাই ঘটুক সেটা যদি শিবিরের হয়
সাদিক, একটু তিরিশটা সেকেন্ড,
আর ভাই আপনি তো রাজনীতির মাঠকে নষ্ট
তাহলে আর কি, না
একটু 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 তিরিশটা
করে ফেলেছেন,
রাজনীতি পার্টি কে নষ্ট করছে?
সেকেন্ড, একটু একটু বলতে চাই।
রাজনৈতিক মাঠে বিস্ফোরণ হয়ে গেছেন আপনি।
ওকে, আমরা আমরা একটু আপনার সাথে আলাপ করে দেন
আচ্ছা, আপনাদের যে একটু একটু তিরিশটা সেকেন্ড,
ওটা হচ্ছে মানে হলে আমি বলি, এটা হচ্ছে যে একটা হচ্ছে মোদিবাদী সিনড্রোম।
আমরা একটু ডাকসু নির্বাচনটা নিয়ে কথা বলতে চাই।
জি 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 জি, আচ্ছা একটু একটু, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা জি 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 একটু বলতে চাই, একটু বলতে চাই সাদিক, একটু বলতে চাই।
আমরা যে ভারতের মধ্যে দেখতে পাই নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী যদি হচ্ছে কি করতে চায়, সে যদি কাউকে দমন করতে চায় তখন বলতে না সে সবসময় পাকিস্তান খুঁজে পায়, ঠিক আছে। এখন আমাদের মুসলিম এদেরও শিবিরকে গায়েল করতে হবে, স্লোগান একটা আছে, শাহবাগে যে বয়ান আছে, দিল্লির যে বয়ান আছে, সে বয়ান দ্বারা শিবিরকে গায়েল করতে হবে, শিবিরকে হচ্ছে ডিহিউম্যানাইজ করতে হবে, সেটাই হচ্ছে তাদের রাজনীতি, এর বাইরে আর কিছু নাই।
আমি কিন্তু আপনার উপরে কথা বলি নাই, আপনি শেষ করেন তারপর আমি একটু বলবো। এক্স্যাক্টলি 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 ভাই, বুঝছি তো কথাটা, উত্তর দিতে দেন, উত্তর দিতে দেন, উত্তর দিতে দেন। আচ্ছা, বারবার দিল্লি দিল্লির কথা বলেন। দুই হাজার একুশ সালে যখন নরেন্দ্র মোদী আসে, আপনার একটু পত্রিকা ঘাটে দেখেন তো জামাত ইসলামী বিবৃতি আছে, সেটাকে হচ্ছে উৎসাহ দিয়ে সেটাকে একসেপ্ট করে। সেই মুহূর্তে যেই যেই প্রোগ্রামের সময় জামাত ওই সময় মানে নরেন্দ্র মোদীকে সুস্বাগতম জানাইতেছে, সেই সময় নরেন্দ্র মোদীর আগমনের বিরোধিতা করে কুশপুত্তলিকা পুড়াইতে গিয়ে আমরা মাইর খাইতেছি। কোনো কিছু হলেই দিল্লি দিল্লি বলে পাশ কাটায় যাওয়ার যে রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে খুব বেশি মানুষ গ্রহণ করবে না। দ্বিতীয় কথা যেটা গুরুত্বপূর্ণ, উনি বলতেছেন যে শিবিরের প্রোগ্রামে কারা যায় দেখেন, দেখে আপনি আমাদের অজ্ঞতা যে আমরা বুঝি না। আবারও বলতেছি, শিবিরের প্রোগ্রামে যে অ্যাটেন্ড করতে যায় তাকে যদি পরের দিন আমি শিবির বলি, আপনি বলবেন ট্যাগ দিতেছি রে ভাই, তাহলে করবোটা কি
ভাই অ্যাটেন্ড করার কথা বলতেছি না, আমার কর্মী কারা? আপনি যদি শিবিরের রাজনীতি কেন আমি আপনাকে কপি করবো? শিবিরের আলাদা একটা রাজনৈতিক স্ট্রাকচার আছে, যে স্ট্রাকচারটা শিবিরের এখানে হচ্ছে নেতা হয় কম, কর্মী হয় বেশি। আপনাদের দলের কর্মী কারা? ছাত্র দল আপনারা কি পাবলিশ করেন? আপনাদের দলের কর্মী কারা কারা আছে?
অফকোর্স পাবলিশ কেন করবে না?
ওই কর্মীদের তার কোনো তালিকা একটু দেন, ঠিক আছে?
আমার আমার কর্মী স্বীকার করে যে আমি ছাত্রদল কর্মী, গর্বের সাথে বলে, গর্বের সাথে বলে।
না না স্বীকার নাই, সেটা শিবিরের যারা কর্মী সেটা সবাই স্বীকার করতেছে।
শিবিরে এখনো পর্যন্ত আমি কোনোদিন একটা স্টুডেন্টকে পাই না যে বলে যে আমি শিবির করি গর্বের সাথে বলে, গর্বের সাথে শিবির করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এখনো পর্যন্ত একজনকেও পাইনি।
না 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 না, এটা এটা হচ্ছে একটা মানে একটা অযৌক্তিক একটা কথা, মানে কর্মীদের তালিকা শিবিরের এখানে হচ্ছে আমাদের আমাদের কাজগুলো হচ্ছে খুবই ডিভাইডেড থাকে, কাজগুলো হচ্ছে কোঅর্ডিনেশনের মাধ্যমে আমাদের সব কাজগুলো হয়, আমাদের কাজগুলো সবগুলো কোঅর্ডিনেশন হয়।
আমি আবারও বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শিবির করি এই কথাটা স্বীকার একজনও করে না যে শিবির করে, হ্যাঁ বলে না আমি শিবির করি, এটা কেমন
আমাদের এরকম হচ্ছে
ভাই?
সংগঠন?
পাঁচশো জন কমিটি, ঠিক আছে, দেড়শো জনের সহসভাপতি, দেড়শো জন জয়েন্ট সেক্রেটারি, এইভাবে কমিটি হয় না।
আপনার ফরমেশন আমার ফরমেশনের মতো হইতে হবে না, কিন্তু আপনার যে ফরমেশন, সেই ফরমেশনটা আপনি একটু প্রকাশ করেন।
আমাদের এখানে কমিটি বাণিজ্য হয় না, কমিটি না দিলে পরের দিন আমি ককটেল মারবো, এই কাজ এখানে হয় না, ঠিক আছে? আমাদের কমিটিগুলো হয় ছোট, আমাদের কাজগুলো কোঅর্ডিনেশনের মাধ্যমে হয়, ঠিক আছে?
আপনি কমিটি কমিটি শুনেন, কমিটি মারলে ককটেল মারবো এটা হয় না।
ঠিক আছে, না না এখন কেন আমার যেটা স্ট্রাকচার, আপনি তাহলে আমার গঠনতন্ত্রটা আপনি পড়েন নাই, আপনি আমার গঠনতন্ত্র পড়ে আসেন, তারপর আমার ব্যাপারে কথা বলেন, জি ঠিক আছে।
শুনেন, আমি রাজনীতি করব, আমার স্বাধীনতা আছে, আমি আমার সংগঠনের আত্মসমালোচনা করার সক্ষমতাও আমার আছে। মানে আপনার সংগঠন, আপনার আপনার সংগঠন করলে আপনার বিরুদ্ধে কথা বলা যাবে না, আপনি এটাই তো বললেন যে
আমরা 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 আমরা
এখন মানে কথা হচ্ছে কি, মানে আমার ভাইদের কথা শুনে মনে হচ্ছে না আমাকে ওই যে আগের কায়দা যেটা পুরাতন বন্দোবস্তে যে রাজনীতি ছিল, ঠিক আছে, একটা শোডাউন নিয়ে রাজনীতি করতে হবে, বিশাল শোডাউন করতে হবে, ঠিক আছে, কারোর উপর জোরপূর্বক কোনো কিছু চাপা দিতে হবে, এটা মানে হচ্ছে ছাত্র রাজনীতি।
প্রতিবাদ করা যাবে না, এটা তো স্বৈরাচার নীতি। পুরাতন বন্দোবস্ত নিয়ে আসছেন আপনি, আপনারাই নিয়ে আসছেন।
আর যদি এখানে বলতে চাই যে চ্যারিটি পলিটিক্সটা, এটা হচ্ছে দাসত্বের রাজনীতি নাকি? আমি চ্যারিটি পলিটিক্স, আমি একই সাথে আমাকে চ্যারিটিও করতে হবে, একই সাথে আমার শিক্ষার্থীদের যে দাবি দেওয়া সেটা প্রশাসনের কাছে উত্থাপন করতে হবে, এটা কোলাবোরেশনের মাধ্যমে এটা হইতে হবে না।
আপনি চ্যারিটি পলিটিক্স করতে গিয়ে তো ছাত্রলীগকে ফিরিয়ে আনতেছেন, আপনি চ্যারিটি পলিটিক্স করতে গিয়ে তো ছাত্রলীগকে ফিরিয়ে আনতেছেন, কারণ আপনি প্রশাসনকে কন্ট্রোল করার চেষ্টা করতেছেন, আপনি প্রশাসনের পাশে ছায়া প্রশাসন ছাড়ার চেষ্টা করতেছেন।
আপনি যখন বলছেন চ্যারিটি, এটাকে বলা হচ্ছে দাসত্বের রাজনীতি, এটা কেমন ভাই? এটা তো সম্পূর্ণ অযৌক্তিক। এগুলো এগুলোর সাথে সম্পূর্ণ একটা হচ্ছে সম্পূর্ণ একটা হচ্ছে অ্যানালজি।
আমরা তো এটার বিরুদ্ধে রাজনীতি করে আজকের এই জায়গাটাতে আসছি। ছায়া প্রশাসন বিশ্ববিদ্যালয়ে চলবে না, চলবে না বিশ্ববিদ্যালয়, এটার এগেইনস্টে রাজনীতি করতেছেন।
না না, ছায়া প্রশাসন আমরা কে করতেছি না, অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করবো, আমাদের যে দাবি দেওয়া আছে সেটার জন্য শিক্ষার্থীদের যে দাবি
জি আমরা আমরা
আপনারা ছাত্রলীগের আন্ডারে থাকার কারণে এখন আপনারা ছাত্রলীগের কালচার থেকে বেরোতে পারেননি।
দেওয়া আছে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ছাত্রলীগের আন্ডারে কারা ছিল ওই যে লাস্ট সত্তর জনের তালিকা দেখে বোঝা যায় কারা ছাত্রলীগকে পুনর্বাসন করছে, ঠিক আছে।
আমরা একদম শেষ প্রান্তে আছি। সাদিক কায়েম, সাদিক সাদিক কায়েম,
এটা আর মানে হচ্ছে
আমরা
আমরা আমরা
এখানে গলাবাজি করার কিছু নাই।
ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, আপনার সংগঠন যদি ব্যবস্থা নিত তাহলে প্রথম সাদিক কায়েম এবং ফরহাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, সেটা কিন্তু আপনার সংগঠন পারে নাই।
ব্যবস্থা নিয়েছে পাঁচজনের বিরুদ্ধে, ঠিক আছে, এবং যাকে প্রদান করছে সে হলো ছাত্রলীগের সাথে তার ছবি, ঠিক আছে, এটা হলো ছাত্র রাজনীতি,
আমরা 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 একদম শেষ প্রান্তে আছি।
জেনারেল স্টুডেন্টের কাছে যান, কার মন্তব্য
জি
ঠিক আছে,
গ্রহণযোগ্য দেখেন।
জি আমরা আমরা একদম শেষ প্রান্তে আছি সাদিক কায়েম।
ওইটা সবার কাছে পরিষ্কার। সত্তর জনের তালিকা দেখে বোঝা যায় কারা ছাত্রলীগকে পুনর্বাসন করেছে,
আমার আমার
আমরা ব্যবস্থা নিয়েছি, আপনার সংগঠন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, এটা আপনার সংগঠনের ব্যর্থতা।
ঠিক আছে। ব্যবস্থার জন্য যাকে প্রদান করছে, ব্যবস্থা যাকে প্রদান করছেন সেও ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, তাহলে কি ব্যবস্থা নেবেন আপনি? যাকে বিড়ালের গলায় ঘন্টা বাজাবে কে?
ওই নাসিরুদ্দিন শাহের ওই ওই নাসিরুদ্দিন শাহ তিনবার জেল খাটছে, বারবার হামলা হামলা হয়েছে, মামলা খাইছে, আহতের শিকার হয়েছে, এফআরএল এর সামনে তার উপর হামলা হয়েছে, শিবিরের ছাত্রলীগের চোখে চোখ রেখে লড়াই করছে।
ঠিক আছে, এই ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে সবাই সাতান্ন জন তারা রিমান্ডে ছিল, তারা অফিস খুলতে পারে নাই। শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে, এটা কারোর উপর হয় নাই। আপনারা অফিস করতে পারছেন, চোখ হয়েছে অফিস করে চোখে চোখ রাখছেন, এর বাইরে আর কিছু না।
আমরা একদমই শেষ প্রান্তে। আমি আপনার কাছ থেকে ত্রিশ সেকেন্ডে জানতে চাইবো যে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ যে আপনারা সেখানে ছায়া প্রশাসন চালাচ্ছেন, এখন কি আপনারা, না আমি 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 শেষ করি প্রশ্নটা, সেটা হলো যে এখন কি আপনারা ডাকসু নির্বাচনের জন্য আপনারা কি অনুকূল পরিবেশ নিজেরা মনে করছেন, এই জন্য ডাকসু নির্বাচনে আপনারা বেশি আগ্রহী এবং আপনাদের উচ্ছ্বাসটা বেশি?
দেখেন এই ছায়া প্রশাসন, আচ্ছা দেখেন ছায়া প্রশাসন, এখানে প্রক্টর যে, সে হচ্ছে সাদা দলের সম্ভবত কোন একটা পোস্টে আছে, তারেক রহমানের মিটিং এ তাকে দেখা যায়, সে হলো শিবির। মানে পৃথিবীতে যা আছে যত ভালো কাজ সব হচ্ছে শিবির, যত ঘটনা ঘটুক সব হলো শিবির। ওনাদের অ্যানালজি হচ্ছে এটাই,
তাহলে তাহলে
প্রত্যেকটির বিরুদ্ধে ভালো কাজ করতেছে
ঠিক আছে।
ভোটারদের কাছে আপনারা কি নিয়ে
বিগত এক বছর ধরে, এটা কি আপনার অ্যাসেসমেন্ট?
আমরা অ্যাসেসমেন্ট, উনি খারাপ কাজ ভালো কাজ করে, উনাকে যে প্রক্টরকে,
যাচ্ছেন? আমি আসবো আমি আসবো
আচ্ছা, আমি
না না আমি ওনার প্রক্টর
আমি আসবো জি জি
ডাকসুর দিকে আসতেছি, ডাকসুর কথা বলতে হবে
অবশ্যই, না না
মানে আপনারা
সবাই।
আমরা অবশ্যই এটা হচ্ছে ছাত্র
মানে সাধারণ শিক্ষার্থীদের কাছে আপনারা কি নিয়ে যাচ্ছেন আমাকে যদি আপনি বিশ সেকেন্ডে বলেন।
জুলাই বিপ্লব পরবর্তী এটা সবার আকাঙ্ক্ষা হচ্ছে এটা কি প্রতিটি ক্যাম্পাসের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হওয়া, এবং ছাত্র সংসদ নির্বাচনের জন্য ইসলাম ছাত্র শিবির গত এক বছর ধরে আমাদের সকল যত হচ্ছে আমাদের দাবি দেওয়া ছিল, এর প্রথম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন হওয়া। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যারা জিতে আসবে আমরা সবাইকে গ্রহণ করতে প্রস্তুত আছি। ক্যাম্পাসে যদি আমরা গণতান্ত্রিক পরিবেশ এনশিওর করতে চাই, অবশ্যই আমার ছাত্র সংসদ নির্বাচনটা লাগবে, এবং আমার যদি আগামী বেটার বাংলাদেশ চাই অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন লাগবে। সেটার জন্য ইসলাম ছাত্র শিবির আমাদের জায়গা থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমরা সবাইকে আহ্বান করছি। কিন্তু আমরা আশঙ্কিত, কারণ ইসলাম ছাত্র শিবির উনিশশো বিরাশি সালে যখন ডাকসুতে গিয়েছিল সে সময় আমার ছয় জনের পাউরে গিয়েছিল, আমার হচ্ছে ওই সময়।
ওকে, আমরা।